আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এস জুয়েল প্রো। যেহেতু আজকে মার্কেটটা বন্ধ, বাসা থেকে ভিডিও করতেছি, দোকানে আসলে অ্যাভেলেবেল নিতে পারবেন এবং চ্যালেঞ্জ করা প্রাইস কম্পেয়ার করবেন, চ্যালেঞ্জ করা প্রাইস কম্পেয়ার করবেন। আপনাদের জন্য সেরা অফার দিচ্ছি, একদম জর্জেট বারিশের নতুন ডিজাইন, জর্জেট বারিশের নতুন ডিজাইন, সম্পূর্ণ সরাসকি স্টোন করা, সম্পূর্ণ সরাসকি স্টোন করা। আজকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে। আজকের শাড়ি লাস্টে যে শাড়িগুলো দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের, কী দামে কী শাড়ি দিচ্ছি। তো ভিডিওটা ফুল দেখবেন। আর যারা অর্ডার করতে চান কালকে দোকানে চলে আসবেন, আজকে যেহেতু মার্কেট বন্ধ কালকে চলে আসবেন এবং অনলাইনে নিতে পারবেন। এটা হলো বারিশের উপরে ঈদের জন্য নতুন আসছে, সম্পূর্ণ সরাসকি করা। আর এটা কিন্তু সিকুয়েন্সের কাজ, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজ আছে এখানে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ। এবং পাটটা দেখেন যে এটা, এবং পুরা শাড়িটা ফুল অল ওভার। দেখেন যে ক্যাটালগটা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, এই ক্যাটালগটা যেরকম আছে আপনারা পরলে ফুল সেট আপটা এরকমই আসবে। একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। ফ্রেন্ডস, প্রাইসটা কিন্তু আমরা আগেই বলে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে, কারণ এটা আপনার কম্পেয়ার করার জন্য, যে আমি বলছি দেখে যে আপনারা নেবেন তা না, আপনারা অবশ্যই কম্পেয়ার করবেন, সবচেয়ে কম হইলে আমার থেকে নেবেন। বাংলাদেশের সেরা অফার, সেরা ধামাকা অফার দিচ্ছি আমরা ঈদের জন্য মাত্র পঁয়ত্রিশশো করে, এত সুন্দর একটা জর্জেট শিফন জর্জেট পার্টি শাড়ির জন্য। তো ভিডিওটা ফুল দেখবেন, আজকের শাড়িগুলো অনেক চমৎকার হবে, অল ওভার কাজের, অল ওভার কাজের শাড়ি, কালারগুলো একদম ইউনিক ইউনিক কালার। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার ফ্রেন্ডস, চমৎকার একটা কালার, ওয়াও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, একদম আনকমন আনকমন শাড়ি, আনকমন শাড়ি। তো এটার মধ্যে আরেকটা কালার দেখাই আমি আপনাদের, এই যে পঁয়ত্রিশশো করে, একদম সেরা অফার। শিফনের উপরে কাজগুলোর ওয়েট আছে, অনেক ওয়েট আছে, একদম শিফনের উপরে কালারগুলো চমৎকার চমৎকার কালার। আপনার ঘরে শাড়ি হবে অনেক, কিন্তু অ্যাভেলেবেল পিস হবে না, অ্যাভেলেবেল পিস হবে না, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস দেখেন চমৎকার শাড়ি, আনকমন শাড়ি। এবং এটার মধ্যে আরেকটা কালার আছে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই যে কালারটা ফ্রেন্ডস, এই যে কালারটা দেখেন, একদম ইউনিক ইউনিক কালারগুলো, ইউনিক ইউনিক কালার, অনেক সুন্দর সুন্দর কালার। তো এখন যা দেখাচ্ছি মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন শাড়ির শাড়ির কাজ দেখেন, শাড়ির কাজ দেখেন ফ্রেন্ডস, ওয়াও একদম সেরকম, একদম সেরকম। এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ক্যাটালগটা দেখা দিচ্ছি। এবং এখানে যে স্টোনটা এবং পুরো বারিশের উপরে শাড়ির ওয়েটও কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি ওয়েটের শাড়ি, একদম সেরকম। অরিজিনাল শিফনের উপরে, অরিজিনাল শিফনের উপরে সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, ম্যাচিংয়ের উপরে পঁয়ত্রিশশো করে ঈদ কালেকশন আমরা অফার দিচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা কালার আছে, কালার কিন্তু অনেক কালার দেখেন, যেটা ভাল লাগে সেটাই স্ক্রিনশট দিবেন, অনেক কালার আছে। ওয়াও, মাত্র পঁয়ত্রিশশো করে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পঁয়ত্রিশশো করে ফ্রেন্ডস, একদম সেরা অফার। তো এটাও ফ্রেন্ডস নাইস, ওয়াও, এই দেখেন কালারগুলা একদম ইনটেক করা আছে, খুলতেছি না এই কারণে ইনটেক করা আছে, যাতে শাড়ি আপনারা হাতে পেলে খুশি হয়ে যান। পিওর শিফনের উপরে, কাপড়ও যেরকম কোয়ালিটিও সেরকম। মার্কেটে অবশ্যই কোয়ান্টিটিগুলো দেখবেন যে ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস আছে নতুন শাড়ি, ছয় ছয় থেকে সাত হাজার টাকা আপনারাই দিয়ে আসবেন।
আমি আপনার দোকানে আসলে আপনার শাড়ির চেহারা দেখে সত্যি কথা ছয় থেকে সাত হাজার টাকাই মনে করবেন। আমরা অফারে দিচ্ছি পঁয়ত্রিশশো করে। কালারগুলো চমৎকার চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার। এই দেখেন, ওয়াও, আরও দেখেন ফ্রেন্ডস, এই যে এই যে কালারটা, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগটা লাগানো আছে ফ্রেন্ডস। এই দেখেন কালারটা, ওয়াও, একদম চমৎকার ফ্রেন্ডস, চমৎকার কালার, চমৎকার কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। তারপরে এটাও নাইস, এই দেখেন এটাও নাইস কালার, দেখেন একদম রিয়েল জিনিস, পিওর জিনিস, একদম পিওর জিনিস আমরা আপনাদের দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো করে। কালারগুলো চমৎকার চমৎকার কালার হবে, এই দেখেন চমৎকার চমৎকার কালার হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজের মান, কাপড়ের কোয়ালিটি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন যে কি আইটেমের শাড়ি আমরা কি দামে দিচ্ছি। ভিডিওটা কেউ মিস করবেন না। এটাও সুন্দর কালার, এটাও চমৎকার কালার। ওয়াও ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন। তো লাস্ট এই কালারটাও সুন্দর, মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজি কালার। কালারটা একটু একটু ভাইবটা একটু ডিপ আসছে, তো কালারটা এত ডিপ না, এটা পেঁয়াজি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভিডিওটা ফুল দেখবেন, যা যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।